আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা নিজের বিপদ ডেকে আনবেন না। স্বর্ণ চোরাচালানে যুক্ত প্রবাসীদের কঠিন সাজা দেওয়া হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। টাকার জন্য মানুষ কত রকমের কাজই না করে। আমাদের অসংখ্য প্রবাসী আছে যারা কিনা অল্প কিছু টাকার লোভ সামলাতে পারে না, আর এই টাকার লোভ সামলাতে না পেরেই তারা অনেক সময় স্বর্ণ চোরাচালান সহ বিভিন্ন রকমের বড় অবৈধ কাজে জড়িত হয়ে পড়ে। এরকম একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন প্রবাসী ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, আর এই ব্যক্তি একটা বড় ধরনের অপরাধ করেছে। তিনি স্বর্ণ চোরাচালানে অন্যকে সহায়তা করেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এই ব্যক্তিকে আটক করেছে। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই সংস্থা তারা তত্ত্বাবধানে এ সময় তার কাছ থেকে 1250 রিয়াল সৌদি মুদ্রা এবং বিভিন্ন স্বর্ণালঙ্কার ও 3টি স্বর্ণের বারসহ মোট 542 গ্রাম স্বর্ণ উদ্ধার করা হয়েছে। জানা যায় যে ঢাকা সৌদি এয়ারলাইন্সে রিয়াদ থেকে আসার সময় আলামিন নামে এক প্রবাসী তাকে এইসব স্বর্ণালঙ্কার হস্তান্তর করেন। তিনি এগুলো বিমানবন্দরের বাইরে অপেক্ষমান লিটন নামে এক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার বিনিময়ে 1250 সৌদি রিয়াল প্রাপ্তির কথা স্বীকার করেন। আর এটাই তার সবচেয়ে বড় অপরাধ ছিল। আপনারা জানেন যে স্বর্ণ চোরাচালান, স্বর্ণ পাচার এই কাজগুলোর সাথে যারাই জড়িত থাকবে, আপনি নিজে করেন বা আপনি বাহক হিসেবে কাজ করেন অথবা আপনি তাকে সহায়তা করেন, যেই করবে সেই অপরাধী। আর এই অপরাধের সাথে আপনি জড়িত হলে আপনার কোনো রকম কোনো ছাড় নেই। এই ব্যক্তি তিনি টাকার লোভ করে এই যে 542 গ্রাম স্বর্ণ তিনি এটা নিয়ে এসেছিলেন এবং এটা পরবর্তীতে কর্তৃপক্ষ তাদেরকে ধরতে পেরেছে। এখন এই যে মামলা হবে, এই যে জরিমানা হবে, এই যে জেল খাটতে হবে, এই সব কিছুই কিন্তু এই বয়স্ক ব্যক্তিকেই করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে আপনি অন্য কারো জিনিস টাকার লোভে পড়ে নিয়ে আসছেন, কিন্তু দিন শেষে ক্ষতিটা কিন্তু আপনার হবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।